আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ওয়েস্ট বেঙ্গলের খুব একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান, যেটার নাম হচ্ছে হাজারদুয়ারি, যেখানে হাজারটার অধিক দরজা রয়েছে, যার কারণে এটার নাম হচ্ছে হাজারদুয়ারি। এখানে খুব সুন্দর পরিবেশ, খুবই সুন্দর লাগে দর্শনীয় স্থান। এখানে দেশ বিদেশের অনেক মানুষগুলো এখানে আসে, অনেক ভিতরে সুন্দর সুন্দর দৃশ্যগুলো, পুরান রাজাদের স্মৃতিগুলো, অনেক কিছু রয়েছে। রাজাদের বিভিন্ন অস্ত্র শস্ত্র, যে থাকার বাসস্থান, সব কিছু ভিতরে আছে। অনেক সুন্দর দেখলাম। এখানে দেশ এবং বিদেশের বহিরাজ্যের থেকে, ভারতের অসংখ্য রাজ্য থেকে মানুষগুলো আসে এখানে দেখার জন্য। যদি অ্যাকচুয়ালি আপনারা যদি এখানে না আসেন তাহলে আপনারা সেই অনুভবটি, সেই ভালো লাগাটা আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই এখানে আসেন, কিছু দেশ রাজ্য এগুলো ভ্রমণ করেন, অনেক কিছু শিক্ষণীয় আছে। যেমন আমরা বিভিন্ন বই পুস্তকের মধ্যে পড়েছি হাজারদুয়ারি সম্বন্ধে, আজকে সেই জায়গার মধ্যে আমরা সরাসরি সেই জায়গার মধ্যে অবস্থান করছি, সেই জায়গার মধ্যে আছি। এত সুন্দর, এত ভালো লাগছে নিজের কাছে, মানে বলে বুঝাতে পারবো না, খুব ভালো লাগছে আমাদের কাছে। ঘুরে ঘুরে সব কিছু একটু পরিবেশ একটু দেখিয়ে দেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইতিহাস গড়া বিভিন্ন বই পুস্তকের মধ্যে আমরা পড়ে থাকি, বিভিন্ন ইন্টারনেটে সে আমরা এই দৃশ্যগুলো দেখে থাকি। আজকে সেই জায়গার মধ্যে অবস্থান, সেই জায়গাতে আমরা আছি। খুবই ওয়েস্ট বেঙ্গলের খুবই নাম করে একটি দর্শনীয় স্থান, উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। খুবই ভালো লেগেছে ঘুরে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। ভিতরে অনেক কিছু আছে দেখার মতো।
ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল।
আসসালামু আলাইকুম।